আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আমার আম্মু কিভাবে একদম অথেন্টিক উপায়ে সরষে ইলিশ রান্না করে, যে রেসিপিটা সে শিখেছিল তার নানুর কাছ থেকে। প্রথমেই আম্মু বড় বড় পিস করে মাছগুলোকে কেটে নিবে। দেন আম্মু সাদা সরষে ও কালো সরষে নিয়ে নিবে, সাথে নিয়ে নিবে বাদাম। বাদাম না থাকলে পোস্তদানা নিয়ে নিতে পারেন। কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখলে সরিষার তেতো ভাবটা একদমই থাকবে না। দেন 5-7টা কাঁচামরিচ অ্যাড করে নিয়ে 1 চা চামচ লবণ অ্যাড করে দিয়ে দেন এটাকে আম্মু শিলপাড়ায় ভালো করে মিহি করে বেটে নেবে। সরিষার তেল কিন্তু মাস্ট। প্রথমে কালো জিরা নিয়ে দেন 1 চিমটি হলুদ, 1 চিমটি লবণ দিয়ে দেন আম্মু মাছগুলোকে 1 থেকে 2 মিনিটের মতো করে ফ্রাই করে নেবে। অবশ্যই বেশি ফ্রাই করতে যাবেন না। সরষে ইলিশ হচ্ছে একটা ইমোশন, এমন কোনো মানুষকে পাওয়া যাবে না যে সরষে ইলিশ পছন্দ করে না। দেন আম্মু বেটে নেওয়া সরষে ও বাদাম বাটাটা অ্যাড করে দিবে। মেইনলি এই মশলাটাতেই মাছটা রান্না হতে থাকবে। অথেন্টিক সরিষার রান্নাতে কিন্তু পেঁয়াজ বা মরিচ কিছুই অ্যাড করা হয় না। তো দেন আম্মু অ্যাড করে দিচ্ছে 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ গুঁড়া। দেন একটু মশলাটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। তেল ছেড়ে দিলেই বুঝবেন যে রান্না হয়ে গিয়েছে। বাংলা কুইজিনের সবচাইতে জনপ্রিয় ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এই সরষে ইলিশ। সরষে ইলিশটা এত বেশি মজার, like if anyone asks me that যে আমার সবচাইতে পছন্দের খাবার কোনটা, কোন খাবারটা তুমি খেয়ে কখনো ক্লান্ত হবে না, সে অবশ্যই আমার অ্যান্সার হবে যে ইলিশ মাছ। সরষে ইলিশের এই সহজ সরল রেসিপিটি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you.